আসসালামু আলাইকুম। তো আপনাদের Calculus 2 মেজর পরীক্ষা মেবি 26 তারিখে। তো তার আগে আমাদের ইউটিউব চ্যানেলে do or die suggestion দেওয়া হয়, তো তাই ধারাবাহিকতা দেওয়া হবে। এবং একটি অ্যানাউন্সমেন্ট করে দিই, যারা এই শেষ মুহূর্তে Calculus 2 ক্লাস করতে চান, ক্লাস সাজেশন প্লাস গাইডলাইন, তাদের জন্য 210 টাকা করে দেওয়া হলো। আপনারা 210 টাকা ফি পেড করে আমাদের ক্লাসগুলোতে যুক্ত হতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, কত? অনলি 210 টাকা। ঠিক আছে, তো আজকে আমরা এই সাজেশন পর্বে খুব বেশি চ্যাপ্টার দেখবো না, 2 থেকে 3 বা 4টা চ্যাপ্টার দেখার চেষ্টা করবো। আমি আগে প্রথমত ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো দেখবো যে কোন ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো পড়তে হবে, পাশাপাশি আমরা সাজেশন দেখার চেষ্টা করবো। এবং যারা একদম একসাথে পিডিএফ শর্ট সাজেশন নিতে চাও তারাও এই নাম্বারে নক দিতে পারো, 50 টাকা ফি দিয়ে তোমরা সেই সাজেশনটিও পারচেস করতে পারবা। তো দেখো Calculus 2, তো আমাদের এখানে চ্যাপ্টার রয়েছে মোটামুটি কতগুলান এখানে আছে, একটু দেখার চেষ্টা করি আমি। চ্যাপ্টার আছে 14টা, ঠিক আছে। তো 14টা চ্যাপ্টার মধ্যে প্রথমত গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো বলে দেই। এক না, চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3 করতে হবে। এরপরে আমরা চ্যাপ্টার 4 যদি পেইড ব্যাচে করানো হয় তো করবা, ঠিক আছে, যদি না করানো থাকে করার প্রয়োজন নাই। তো আমার আসলে এই মুহূর্তে মনে পড়তেছে না যে আমরা পেইড ব্যাচে করছি কিনা এটা। I hope যে পেইড ব্যাচে চ্যাপ্টার 4ও করানো আছে, চ্যাপ্টার 4, এরপর মনে হয় করানো আছে চ্যাপ্টার 7, ঠিক আছে, চ্যাপ্টার 7, চ্যাপ্টার 8, চ্যাপ্টার 12 এবং যতগুলো উপপাদ্য রয়েছে চ্যাপ্টার 14 উপপাদ্য সহ এই যে 14টা চ্যাপ্টারের যতগুলো উপপাদ্য রয়েছে এগুলো পড়লেই তোমাদের 100% কমন পাবা, ঠিক আছে। তো এখন আমরা চ্যাপ্টার ভিত্তিক সাজেশন দেখি। তো প্রথমতই আমরা চ্যাপ্টার 1 দেখবো। আমি প্রশ্নগুলো এখানে লিখে নিছি, বই থেকে না দেখাই, এখানে তোমাদের খাত থেকে দেখা দিই। শুধু দেখো, তো প্রশ্ন অনেকগুলো নিয়ে দেওয়া আছে, তো যারা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিবা তারা আগে 99%গুলো শেষ করবা। কোশ্চেন 2 99%, কোশ্চেন 3 99%, ঠিক আছে। তোমরা পুরোটা দেখতে পারো বা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, বাট আমি শুধু কি আজকে তোমাদের 99%গুলো দেখি। কোশ্চেন 6 এখানে দেখো, এটা 99% ইম্পর্টেন্ট। কোশ্চেন 8 99%। তো এই সাজেশন ফলো করার নিয়মটা হচ্ছে প্রথমত রিভিশনে আগে 99%গুলো শেষ করবা। Question 10, question 11, 12, sorry question 12, ঠিক আছে। চ্যাপ্টার 1 শেষ। তো একটা কথা বলি যে পাস এবং ভালো রেজাল্ট করতে গেলে সব চ্যাপ্টারের প্রিপারেশন নিতে গেলে কিন্তু তুমি অনেকটা ইয়ে হয়ে যাবা, ক্লান্ত হয়ে যাবা। সো এই জন্য আমি যে চ্যাপ্টারগুলো করেছি এগুলোর উপরে ভালো প্রিপারেশন নাও, ভালোভাবে I hope যে প্রিপারেশন নেওয়া আছে। যাদের আর রিভিশনের সিস্টেমটা হবে আগে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখে নিবা, বা এগুলো দেখানো আছে তোমরা এগুলো দাগাই নিবা, ঠিক আছে। চ্যাপ্টার 2 থেকে চ্যাপ্টার 2A আমাদের যে বক্রতার কেন্দ্র থিওরি আছে ওটা দেখবা। এরপরে কোশ্চেন 2 দেখতে হবে, কোশ্চেন 3, কোশ্চেন 4, কোশ্চেন 5 দেখতে হবে, ঠিক আছে, এগুলো সবগুলো গুরুত্বপূর্ণ। এরপরে কোশ্চেন 8 দেখতে হবে, কোশ্চেন 9 দেখতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট দুইটা। কোশ্চেন 10 দেখতে হবে, খুব বেশি গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার 2B থেকে একটা কোশ্চেন করতে হবে, সেটা হচ্ছে কোশ্চেন 12, খুব বেশি গুরুত্বপূর্ণ। এর একটা ব্যাপার রয়েছে, যে ব্যাপারটা হচ্ছে এখানে দুইটা প্রশ্ন রয়েছে, এটা গুরুত্বপূর্ণ। 2C থেকে কোশ্চেন 15 গুরুত্বপূর্ণ, ঠিক আছে? চ্যাপ্টার 2-3 পর্যন্ত আমাদের শেষ। তো তোমরা মিউট করে নিয়ে দাগায় নিবা বই থেকে। আর Home Tutor 55 চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, এবং আর একটা ব্যাপার যে তোমাদের প্রিপারেশন কেমন সেটাও কমেন্টে জানাবা। চ্যাপ্টার 3 থেকে কোশ্চেন 2 ইম্পর্টেন্ট, চ্যাপ্টার 3 থেকে কোশ্চেন 2টা মোস্ট ইম্পর্টেন্ট। কোশ্চেন 3টা মনে হয় 23 সালে আসেনি, যেটা মেজরদের আসে 11 সালে লাস্ট। তো চ্যাপ্টার 3 থেকে কোশ্চেন 2টা করবা। যাদের প্রিপারেশন ভালো তারা কিন্তু বেসিক সহকারে মোটামুটি একটা প্রিপারেশন দিবে। এটা সাজেশন দেওয়া হয়েছে মূলত শুধুমাত্র যে প্রশ্নগুলো না করলে না, এরকম প্রশ্নগুলো দিয়ে। সো ভালো করতে গেলে ভালো প্রিপারেশন নিতে, ভালোভাবে রিভিশন দিতে হবে। দেখো 3B থেকে এই কোশ্চেন 4 5 তো দেখবাই, কিন্তু 6টা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, 99%। তো এগুলো তোমরা মিউট করে বইয়ের সাথে মিলাই নিবা, তিতাস প্রকাশনীর বই বের করে। চ্যাপ্টার 4 থেকে আমাদের হচ্ছে খ ও গ। চ্যাপ্টার 4A থেকে যদি তোমরা দেখো তাহলে চ্যাপ্টার 4-এর কোশ্চেন 2 যেটা রয়েছে সেটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা আজকের সাজেশনে চ্যাপ্টার 4 পর্যন্ত দেখব। চ্যাপ্টার 4 কোশ্চেন 2 99% গুরুত্বপূর্ণ, কোশ্চেন 3 99% গুরুত্বপূর্ণ, কোশ্চেন 4B 99% গুরুত্বপূর্ণ। যারা পেজ সাজেশন নেবে তাদের জন্য কিন্তু সব চ্যাপ্টারের সাজেশন দেওয়া আছে, কিন্তু যারা শুধু ক্লাস করবে শুধু ক্লাসের চ্যাপ্টারগুলি ভালোভাবে পড়বে। ওকে, I hope যারা বুঝতে পেরেছো। 4Cতে যদি দেখানো যায় তো কোশ্চেন 5 99% গুরুত্বপূর্ণ, একদমই খুব বেশি গুরুত্বপূর্ণ। কোশ্চেন 8 99% গুরুত্বপূর্ণ, এবং কোশ্চেন 11 দেখো যদি খুব বেশি গুরুত্বপূর্ণ 99%। ওকে ফাইন। আমরা এখন হচ্ছে যেটা করব যে 4Dতে দেখার চেষ্টা করব। 4Dতে কোশ্চেন আমাদের কোশ্চেন নাম্বার 17, কোশ্চেন নাম্বার 18, এই প্রশ্নগুলো বের করে নেবো তোমরা 4D থেকে। কোশ্চেন 19 খুব বেশি গুরুত্বপূর্ণ এই জিনিসটা। ওকে, 4Eতে, চ্যাপ্টার 4Eতে কোশ্চেন 20 মোস্ট ইম্পর্টেন্ট, কোশ্চেন 21 মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কোশ্চেন 23 মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো আমাদের এই 4 পর্যন্তই থাক আজকের সাজেশন। নেক্সট সাজেশন পর্বে আমরা বাকি চ্যাপ্টারগুলো দেখানোর চেষ্টা করবো। যাদের বাকি চ্যাপ্টারগুলো প্রয়োজন হবে তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। আগামীকাল বা দেখা যাক পরবর্তী পর্বে আমরা বাকি চ্যাপ্টারগুলো দিব, এবং সেটা আমাদের ফেসবুক পেজ, গ্রুপ পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো এক জায়গায় তোমরা পেয়ে যাবা। তবে আমি ভাবছি যে আরও দু একটা চ্যাপ্টার তোমাদের দেখাই দিলে মনে হয় বেশি ভালো হয়। একবার যদি দেখাই দিতাম তোমরা সুন্দর করে পড়ে নিতা। চ্যাপ্টার 5 থেকে যদি বলো তাহলে চ্যাপ্টার 5 থেকে একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে, কোশ্চেন 2, সেটা চ্যাপ্টার 5 থেকে তোমরা দেখে নিবা। চ্যাপ্টার 5 যাদের পিডিএফ প্রয়োজন হবে 01767351308 নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিয়ে তোমরা পিডিএফটা ক্লাস কালেক্ট করতে পারো 50 টাকা দিয়ে। এবং পাশাপাশি তোমরা ক্লাস করতে চাইলে আজকে ক্লাস ফি মাত্র 210 টাকা।
ওকে, চ্যাপ্টার 6 হচ্ছে question 1 99%, question 2 99%, question 5 99%, question 6, এটা কিন্তু চ্যাপ্টার 6-এর, ঠিক আছে? আমাদের তো এই উপপাদ্যগুলো করাই দেওয়া আছে, যাদের এক্সট্রা প্রিপারেশন প্রয়োজন নিবা, কিন্তু আমাদের পেইড বেসে কিন্তু এই চ্যাপ্টারগুলো করা হয়নি, শুধু উপপাদ্যগুলো করে দেওয়া আছে। সো যাদের এক্সট্রা প্রিপারেশন রয়েছে তারা এই কোশ্চেনগুলো করবা। আর চ্যাপ্টার 7 মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। চ্যাপ্টার 7-এ আমরা দেখি কোশ্চেন 1 99%, ঠিক আছে? এবং question 4 99%, question 7 99%, question 9 99%। কোশ্চেনগুলো দেখে নেবা, সুন্দরভাবে মিলিয়ে নেবা বই থেকে। কোশ্চেন 11 99%। ওকে, তো চ্যাপ্টার 7 পর্যন্ত থাকুক, আমরা বাকি সাজেশনে আমরা থিওরি, গুরুত্বপূর্ণ থিওরি সহকারে আমরা বাকি সাজেশনটা দেখবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।